শ্যামপুর।
টিভি।
এত পরিমাণে কুয়াশার সামনে, প্রচুর কুয়াশা।
স্যার মোবাইল ওই ব্লক করতেছে,
কি
ব্লক করতেছে মোবাইলে, লাইভে আছে।
লাইভে আছে?
কইতাছে কুয়াশা
প্রচন্ড পরিমাণে কুয়াশা দেখতেই পাচ্ছেন। এখন তো 8টার উপরে বাজে, তারপরে এত কুয়াশা ঢাকায়, যাত্রাবাড়ি এলাকায়।
চার্জ নাই বেটা, একলা দিয়েছে।
শ্যামপুর যাইতে যাইতে আপনারা কুয়াশা দেখেন কি পরিমাণে কুয়াশা।
হইবে।
এটা ধরে তো না না না, এমনি না লড়ে।
দেন আপনি কথা কন,
হ্যাঁ,
লড়বো না।
এই আমাদের আমকো ড্রাইভার সব গাড়ি চালাইতেছে, কথা কো
আমাকে ড্রাইভার সাহেব গাড়ি চালাইতেছে, প্রচন্ড প্রচন্ড কুয়াশা, কুয়াশার ভিতরে গাড়ি চালাইতে কষ্ট হইতাছে।
কুয়াশা,
আস্তে আস্তে ধীর গতিতে আগাইতেছে সামনের দিকে।
সামনে কিছু দেখা যাচ্ছে না,
সামনে দাও।
মনে হইতাছে আমরা পঞ্চগড় বা দিনাজপুর কোনো এলাকায় বসবাসরত অবস্থায় আছি, কিন্তু মূলত এটা ঢাকা শহরের যানচল্য এলাকার যাত্রাবাড়িতে অবস্থান করছি। দু একদিন যাবৎ অনেক কুয়াশা, বিশেষ করে আজকের তার মাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে।
আজকে সবচেয়ে বেশি কুয়াশা নাকি?
হাত পা বরফ।
মানুষের কর্মের কোনো প্রতিকূল অবস্থা নেই, প্রচন্ড ঠান্ডা, তাও যে যার কাজে বের হয়ে পড়েছে। এত ঠান্ডাও তাদের দমাতে পারেনি, এটাই মানব জাতি।
আমরা শুনি
শনি আখড়ায় অবস্থান করতেছি,
শ্যামপুর আমাদের
গন্তব্যস্থান নামাশামপুর পোস্তগোলা
হ্যালো,
আন্ডারগ্রাউন্ডের ভিতরে আছি।
আমি শ্যামপুর যাইতে আছি মাল লইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে একটু কুয়াশা কম।
কম বল, কয়টা বাজে দেবে?
কম্বল দেবে একটা?
কনে চৌরাস্তায় কইতে পারি না আমি পামু কিনা, আল্লাহ জানে।
শনির আখড়া এলাকার সবচেয়ে
দৃশ্য।
নামকরা মার্কেট বর্তমানে RS shopping মল।
থাক, উপরে দিকে যাও, তার কুয়াশা দেখা যায় ভালো, নিচে তো পরিষ্কার দেখা যায়।
এইখানে কিন্তু একটু কুয়াশা কম না?
জীবিকার তাগিদে কত মানুষ নানান কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, কেউ তরি তরকারি ব্যস্ত আছে, কেউ মাছ নিয়ে বসছে। ক্রেতারাও অনেক ভিড় অবস্থায় আছে, কারণ কিছু সময় অতিক্রম হলে আর ভালো জিনিস পাওয়া যাবে না।
সামনে
এখন তো পরিষ্কার দেখা যায় ওরা।
কেউ আইছে? হ্যাঁ, আছে উপরে কেউ?
লাইন আছে গো।
শ্যামপুরের দিকে আবার জ্যাম থাকবে,
ওদিকে আবার কুয়াশা, যে সামনে যতই যাইতেছি ততই কুয়াশা।
কুয়াশা। সময় প্রায় 9টার কাছাকাছি, কিন্তু আবহাওয়ার দৃশ্য দেখে মনে হচ্ছে যে মাত্র সকাল হলো।
না, কুয়াশা এদিকে একটু কম দেখা যায়, কিন্তু ওদিকে অনেক কুয়াশা।
শনির আখড়ার ভিতর অঞ্চলে আছি, এখানে একটু কুয়াশার কম দেখাচ্ছে, কারণ এই জায়গার ঘনবসতি, তারপর বিল্ডিং এর মাত্রা অনেক বেশি। প্রতিটি বিল্ডিংই প্রায় 10 তলার ওপরে আছে, নিচে নাই। এই জন্য আর কি কুয়াশাটা একটু কম দেখা যাচ্ছে। 6 জন।
কয়জন? 6 জন লাইনে আছে।
কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটা।
কে কোথা থেকে দেখছেন? আমরা
স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে দিবেন।
আরো ভালো কিছু দেখানোর অনুপ্রেরণা পাবো।
চেষ্টা করবো।
লাইভটা কে কোথা থেকে দেখছেন
এই
লাইভ কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন।
যে গ্যাস শর্ট আছি বর্তমানে।
ডবল টাচ করে একটা লাইক দিয়ে দেবেন। ডাবল টাচ করে স্ক্রিনের উপরে একটা লাইক দিয়ে দিবেন।
ডাবল টাচ করে লাইক বাটনে ক্লিক করেন।
স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন।
ডাইনে ভাই ধর মানুষের দেহ স্কুল মিস্কুল।
হ্যাঁ, আপনি আর ওই কোনো একদম হইতো ওই শনি একটা ব্রিজের ওদিকে অনেক কুয়াশা
এই ব্রিজের পর হইব কুয়াশা।
আসেনি কয়জন?
ড্রাইভার গন্তব্যস্থল শ্যামপুর।
হুম।
কম্বল দিব কই?
হ্যাঁ,
হেলাল কাকু কম্বল দিব কই?
হ্যাঁ বললাম না
কম্বল দিব কই?
চৌরাস্তায়।
আচ্ছা, কম্বলকে আপনার লেখন, আপনি কি গরিব মানুষ?
আমি তো কইতারি না,
হ্যাঁ,
আমারে ফোন দেয় একটা কাঠ আনছে দিছে বলে। আমি কইতারি না, আমি যাইতাম না।
স্ক্রিনে ডাবল বাটন ক্লিক করে একটা লাইক দিয়ে যাবেন।
স্ক্রিনের উপরে ডবল টাচ করে একটা লাইক দিয়ে দেবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মক্কা মক্কা
লাইভ করলে কি জানো, তোমার চ্যানেলে কোনো ঘাটতি থাকলে, এক কথা, এক কোনো ঘাটতি থাকলে ওটা পূরণ হয়ে যায়।
মক্কা।
লাইভ করলে তোমার চ্যানেলে রিচ বাড়ে, চ্যানেলে খুব দ্রুত ইয়া করে, গ্রো করে।
আস্তে আস্তে সকাল হইতে আসছে।
সকালে 3টায় যাইব 20 ফুট।
হ্যাঁ,
যাও যে না মনে হয় যাও।
আমরা কিন্তু এখন 24 ফুট আছি। সামনে
শুনি ব্রিজ।
অনেকদিন আগেও এখানে ব্রিজ ছিল না, অনেক পানি, দিনকালে অনেক পানি আসছিল। এখন ব্রিজ
এই দেখো একসাথে দুইটা মসজিদ, মাশাআল্লাহ। একই সাথে দুইটাই মসজিদ, মাশাআল্লাহ, সুন্দর লাগে।
প্রায় পাশাপাশি দুইটা মসজিদ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, মানুষের উদারতা।
কুয়াশা অনেকটাই কম না, অনেক কমে গেছে কুয়াশা।
হ্যাঁ, কমতাছে আস্তে আস্তে,
আজকে সূর্য মনে হয় উঠতে পারে, কইতে পারি না।
কুয়াশা আস্তে আস্তে কমতাছে। আমাদের লাইভটি এখন দেখছেন 11 জন।
আমাদের গাড়ির রক্তে ব্যথা করে রে।
শিখে
মসজিদ দেখা যায়,
হ্যাঁ, দেয়।
আগামোড় দেওয়া যায় না।
শ্যামপুর এলাকার সবচেয়ে বড় মসজিদ, যেটা শ্যামপুর বড় মসজিদ নামে পরিচিত।
কুয়াশা নেই বললেই চলে এখন,
কুয়াশা প্রায় অনেকটাই কমে গেছে,
নেই বললেই চলে।
নেই বললেই চলে, ফকফকা হয়ে গেছে।
তো আমরা বড়ইতলা চলে এসেছি, এখন বামে যাব,
বড়ইতলা রেল লাইন,
আমরা বামে চলে যাব।
সামনে বড়ইতলা, শ্যামপুর বড়ইতলা স্টেশন।
সামনে লীলাপট্টি ঢুকতে আছি।
এটা কিন্তু শ্যামপুর বড়ইতলা রেল স্টেশন ওই যে, আর ওই পাশেরটা ডাইরেক্ট লাইন, এই পাশেরটা নারায়ণগঞ্জের লাইন। বৃষ্টি হয় নাই কিন্তু এই রাস্তায় পানি এমনি থাকে, পানি পুনি কি দেখছেন কি অবস্থা।
সরকার উন্নয়নের প্রস্তাব করছেন
তো ওই যে সূর্যের দেখা পেয়ে গেলাম, তো আজকে মনে হয় রোদ উঠতে পারে, কুয়াশা নাই বললে চলে এখন। এই রাস্তাটা বরাবর আপনার ওয়াসার দিকে গিয়ে মিলছে, ওইদিকে আর কোনো রাস্তা নাই।
তো আমাদের চ্যানেল থেকে অবশ্যই আপনারা ঘুরে আসবেন। আমাদের চ্যানেলে আপনারা ঢাকা থেকে সিরাজগঞ্জ, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে মানে যশোর, অনেক জায়গায় আমাদের ভিডিও আছে। মানে ঢাকা থেকে যশোর গেছি, এই ভিডিও সম্পূর্ণ ভিডিও পাবেন, শর্ট ভিডিও অনেক পাবেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো আজকে লাইভে আসার মেন কারণ একটাই, তো মিদ্যাবাড়ি ওদিকে অনেক কুয়াশা, তো আপনাদেরকে দেখানোর জন্যই লাইভে আসছিলাম। তো যারাই আমার এই লাইভটা দেখছেন অবশ্যই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা কাছাকাছি চলে আসছি, আর একটু আসলে আমাদের আনলোড পয়েন্ট। সবাই সাপোর্ট করবেন অবশ্যই। রাস্তায় পানি, কমিন্দা ভাঙ্গা কমিন্দা কি দেখাই যায় না, কমিন্দা ভাঙ্গা কমিন্দা কি আল্লাহ জানে। গাড়িতে মাথা ঢোকাই দেবে তো।
হয় হয়,
এই রাস্তাটা ওই সামনে গেলে শেষ রাস্তাটা। আমরা এখন বামে ঢুকবো,
এই ওইদিকে আই পড়ছে।
এই আমরা বামে ঢুকবো।
মামা মামা এসে ওদিক দিয়ে
আটকে গেছে,
কে আইছে? হ্যাঁ, কেডা?
আটকে গেছে।
ওই ঘুরতে আস।
আমরা এটা আনলোড দিয়ে খুললে সহজ রাস্তা, সহজ রাস্তা।
এই গেট মনে হয়, এই গেটে চাপাই দিয়ে রিক্সা যায়। নাম নাম বেটা, জায়গা ছোট, নামতে পারবি? জায়গা আছে, পারবি? তাহলে সামনে দিয়ে নাম। আগে নামবি না বেটা।
আনলোড পয়েন্টে চলে আসলাম। এখন গাড়ি বান খুলে হ্যালো কাকা, একটু গেট লাগান, গেট লাগান, ওই যে অটো দেবো। হ্যালো কাকা, এই বান্ডা খুলেন তো কাকা, বান্ডা খুলে দেন কাকা। আরে ঠান্ডা রে, জুতা খাইলেই শেষ। কাকা, টান দেন তো রশি একটু। রশি পরে বাস করবো, এখন আর বাস করবো না। রশি রে। তো আপনাদেরকে দেখলাম মিদ্যাবাড়ি থেকে অনেক কুয়াশা, এর জন্য লাইভে আসলাম। তো আমরা শ্যামপুর চলে আসছি মাল নিয়ে, এখন গাড়ি আনলোড করব। তো আমাদের এখন ট্রিপ কম, আমাদের ট্রিপ আসলে অনেকটা কম, কারণ বছর শেষ, আর অনেক কারণ ট্রিপ কম হতে পারে। কয়দিন অনেক ট্রিপ মারছিলাম। তো আজকে লাইভটা আর করব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।